আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সজনে ডাঁটা দিয়ে খুব মজাদার একটি রেসিপি। সাথে থাকবে মুসুরের ডাল এবং আলু। এই রান্নাটা যেমনি সহজ খেতে হয় তেমনি অনেক বেশি মজাদার। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এইরকম একটি রেসিপি থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন হবে না। এছাড়াও সজনে ডাঁটা আমাদের শরীরের পক্ষে অনেক বেশি উপকারী একটি সবজি। সর্দি কাশি নিরাময় করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, লিভারকে ভালো রাখে। তো চলুন এখন চলে যাই মূল রান্নায়। প্রথমে চুলায় একটি প্যান বসিয়ে এখানে আমি এক মুঠো পরিমাণ মুসুরির ডাল দিয়েছি। ডালগুলোকে আগে থেকেই খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম 2 কাপ পরিমাণ পানি, 1 চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, 4-5টির মতো কাঁচামরিচ ফালি করা। এরপর ঢাকনা লাগিয়ে এই ডালগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি। ডালগুলো যখন সেদ্ধ হয়ে গিয়েছে এই পর্যায়ে ঢাকনাটা উঠিয়ে এখন এখানে দিয়ে দিলাম আগে থেকেই কেটে রাখা সজনে ডাঁটা এবং আলু। এই সবজিগুলো এখানে দেওয়ার পর ডালের সাথে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে মিক্স করে নিয়ে এই পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম 3 কাপ পরিমাণ পানি। পানিটা দেওয়ার পর আবারও একবার নেড়েচেড়ে সমস্ত কিছু খুব সুন্দরভাবে মিক্স করে দিচ্ছি। এরপর ঢাকনা লাগিয়ে আমি এই সবজিগুলোকে খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিব। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এই পর্যায়ে দেখুন ডাল এবং সবজিগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি এখানে দিয়ে দিব ফোড়ন। ফোড়ন দেওয়ার জন্য চুলায় আবারও একটি অন্য প্যান বসিয়ে এখানে আমি 3 টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। এরপর এখানে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ পাঁচ ফোড়ন, একটি পেঁয়াজ কুচি, 4-5 কোয়া রসুন কুচি, 2টি শুকনো মরিচ। এই সমস্ত উপকরণগুলো একসাথে নেড়েচেড়ে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি, মানে একদম লালচে কালার করে। ফোড়নগুলো ভাজা হয়ে যাওয়ার পর সরাসরি দিয়ে দিলাম ডাল এবং সবজির উপর। ফোড়নগুলো এখানে দেওয়ার পর নেড়েচেড়ে খুব সুন্দরভাবে সমস্ত কিছু মিক্স করে দিচ্ছি। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়ো। এই পর্যায়ে ঢাকনা লাগিয়ে আমি এগুলোকে আরও 2 থেকে 3 মিনিটের মতো রান্না করে নিব। আর এভাবে 2 থেকে 3 মিনিট জাল করে নেওয়ার পর কিন্তু আমাদের সম্পূর্ণ রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো এই পর্যায়ে সরাসরি একটি বাটিতে সার্ভ করে নিয়ে চলে এলাম আপনাদের সামনে। দেখে নিশ্চয় বুঝতে পেরেছেন আজকের এই রান্নাটা দেখতে কত সুন্দর পারফেক্ট এবং লোভনীয় হয়েছে। চাইলে কিন্তু আমার এই রেসিপি ফলো করে আপনারাও বাসায় এইভাবে সজনে ডাঁটা দিয়ে মুসুরির ডাল রান্না করে নিতে পারেন। আর এভাবে রান্না করে খেয়ে দেখবেন এটা খেতেও কিন্তু দারুণ লাগে। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।